গেছি পানছড়ি, পানছড়ি একটা পঁচিশ একর জায়গার মধ্যে একটা eco tourist, eco park, a hotel, a eco resort, eco resort হইবার কথা আঠারো সালে। এটার লেগে বরাদ্দ হইছে এক কোটি টাকা। কত হইছে? আজকাল গিয়া দেখি আমি এক কোটি টাকার মধ্যে আশি কোটি আশি লাখ টাকা দিয়া একটা পুকুর খনন করছিল। আমি জিগাইলাম পুকুর খনন করতে অত টাকা লাগে কিতা? কয়টা খনন না, এটা পুকুর আসিল, মানে পুকুর আসিল, ইটারে আবার পুকুর খনন করছিল, কইরা টাকা নাই আশি লাখ। আহারে আবার খনন লাগে, মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বুঝা ভাই। এক কোটি টাকা ওই দুইটা চেয়ার টেবিল বানাইয়া শেষ খাইছে। আমি আজকে কইয়া যাইতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরাও যেন আইয়া কইতে পারে, যদি আমি দুই নম্বরই করে থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব। এটা কিতা? একটা মানুষের কয় টাকা খায়? চল্লিশের বড় কোলেস্টেরলের ওষুধ লাগে, রসুবা রসুবা ভাই তেমনি। এরপরে ঠান্ডা লাগলে লাগে হইলে আপনার মন্টি লুকাস লাগেনি, আঙাইলে ইনহেলার, তিনখান জিনিস নিয়ে যাওয়ান গে লাগে, ইনহেলার, মন্টি লুকাস টেন আর লাগে রসুবা টেন, ইলান লইয়া যাওয়ান গে লাগে।
লাগে আরে
অথচ এই তিনখান ওষুধ কিনতে গিয়া এ পুরা এলাকাকে এলাকা বেচে লাগে। তবে একটা ঘোষণা আপনারা দিয়া যায়, আমি নির্বাচনের আগে ফাঁস করে একটা কথা বলছিলাম, আপনারা খেয়াল রাখবা, একটা জিনিস খেয়াল রাখবা যে এমপি হইবার পর ব্যারিস্টার সুমনের কোন সম্পদ বাড়ছে কিনা।
ये
এখন দেখা গেল আমার টাকা আমি হিসাব দিছি এবার নির্বাচনে আমার কাছে নগদ আছে সাড়ে ন লাখ। কত? আগামীবার নির্বাচনের সময় আমি যদি হিসাব দেই আমার কাছে আছে টাকা ন কোটি, তা আপনার মনে প্রশ্ন আইবনি অত টাকা আমার লাভ করতে কি আইবনি? খালি কথা দিছি চুনারুঘাট, মাধবপুর, ঢাকা, আমেরিকা, London, পৃথিবীর কোন জায়গায় আমি আর আমার পরিবার, আমার পরিবার মানে হলো আমার বউ বাচ্চা, আমরা কোন ধরনের সম্পদের মালিক হব না।
America, London, Batia,
ফ্ল্যাটও না, ফ্লোটও না। চুনারুঘাট আমি নতুন কোন আমার বাপের যে আছে ইলাইটার আমি দিলাইতার না, নাহলে চলমু কিতা দিয়া। ওই যে আমরা ফিরের বাজার যে বাসা খান, আর বাসার সামনে যে আমরা সমিল উমিল যেটা আছে, এটা ছাড়া নতুন এক শতাক জায়গা আমি কিনতাম না। এর মানে আমার রুজি নাই। ব্যারিস্টার হিসাবে একটা মামলা করলে পাঁচ লাখ টাকাও পাই। আরো এমপি পর রুজি আরো বাড়ছে। মানুষে মনে করে না বা সৎ মানুষ তারে মামলাটা দেও, সব টাকা নিয়া যে টাকা রুজি করে সব টাকা নিয়া মাধবপুর চুনারুঘাটের মাটি মিশাই দিতেছে। এই যে মরা গান, এটা জিতা করতে গিয়া বিল দিছে আমারে একশো তেরো থেকে কতদিন, একশো পঁচিশ দিন ধরে দুইটা এক্সকাভেটর চলতেছে, খরচ করছি প্রায় আশি লাখ টাকা, একাশি লাখ। এর মধ্যে সরকার থেকে পিআই এর মাধ্যমে বরাদ্দ পাইছি নয় লাখ অন্য, তাও আবার এই নয় লাখ হলে একটা কিতা করণ লাগবো ফাঁকা এই কিতাব রাস্তার যে গাইডুয়া ই পর্যন্ত বরাদ্দ পাইছি খালি টিয়ার কাবিকা, এটা লেগে আমি যার ইচ্ছা দিতাম পারবো। হ্যাঁ, আর মজার জিনিস নয়, আমি যে কাম করতেছি মরা গান পরিষ্কার করা, একশো দিন করার করার পর আইসে ঢাকার থেকে প্রজেক্ট ডিরেক্টর দেখবার লাগে যে এত ভালো কাজ করতেছ। উনকা আইয়া উনলাম বেটা যখন অফিসিয়াল লোক আইছে তখন আইয়া উনকা পৌরসভায় কয় কয় এটা তো টেকার ধরা আছে, আছে আমরারই আছে, মানে পৌরসভা এটা থেকে বরাদ্দ পাইছে আমরা জানি না। তা আমি বললাম বেটা পৌরসভা তোমরা এই কথা গান জানাইতে আমার একশো দিন নিলা যে অলরেডি তোমরা টাকা বরাদ্দ আছে খামই করতো না, এরা চাইছে আমার ফিরে ফেলাই দিত। আপনারা কোনোদিন উঞ্চন পৌরসভার বরাদ্দ আছে এমনি কেমনে গেল? ভালো আছেন? হ্যাঁ, বুঝছেন নি আপনি? পৌরসভার যে টাকা বরাদ্দ আছে এটা আমরা জানি না। উনকে এই কথা হয়তো কিলা যে আমি টাকা বরাদ্দ এটা কাম করা না করে, বা আমিও তো পরিষ্কার করার পর জানলাম করে, আমি তো জানি না জানি না, প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি জানে না, আরে সাংবাদিকে জানতো না নি, কিছু কিছু গোপন অনুসন্ধান করতো না নি, এরাও জানে না। এই যে আমার নুর আমিন ভাই হয়ে গেল, আসেনি? নুলামিন ভাইয়া আমার অতটা জানে, কিন্তু আমার কোন বন্ধু বেলে দুইটা শাড়ি ফেলিছে এটা জানে আর এটা জানে না। কি মরা মরছি আমি জীবন এমন ছিলাম, ঈদের সময় শাড়ি পাওয়া যায়, লুঙ্গি পাওয়া যায়। এবার আমি কইয়া দিলাইছি যে শেখ হাসিনা তো আমারে চারশো শাড়ি আর লুঙ্গি উঙ্গি দিছ, কইয়া দিয়ে আমি সব বন্টন করে দিলাইছি। এরপরে আবার কিলাই গিয়া লাগাইছে, হয় দুইটা শাড়ি পেলে আমার কোন বন্ধুর বউয়ে পাইছে। আর এমন ভাবে নিউজ করে সাংবাদিকরা, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক। আমি এবার সিদ্ধান্ত নিছি জননেত্রী শেখ হাসিনা গিয়া কইব ইটা বেজাল বেজাল শাড়ি আর দিওই না, খালি লুঙ্গি দিও। এই লোকে আমরা অবস্থা। সবচেয়ে বড় সমস্যা হইলো আমার লাগে দোয়া করুন, আমার এখন বেঁচে থাকা হইলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব একখান হইতেছেন, সব একখান হইতেছেন, দেশে বিদেশে, এলাকা এলাকার বাইরে, খেলে যে এত অহংতা ভাঙ্গে লইতেছে। আমি এখানে হিসাব দেই সোনারগাঁ বাড়ি খাই গিয়া তারাই এরার যন্ত্রণাটা খেলে আমি যেই কই টাকা পাইছি দুই কোটি, ওই তারাই কিশোরগঞ্জের লোকে এমপিরা কয় সমানে দিকে পাইলিছে, তুমি কই তোমার টাকা কই? ওই টানে এরার এমপিরে দইরা ওই এরার যন্ত্রণা মাথা নষ্ট হয়ে গেছি গা, যে এই কেন হইয়া যায় দিনাজপুর গিয়ে বাড়ি খায়। কারণ একলাই বলে তো ভাইলা সব খবর। আপনারা আমার লাগে দোয়া করবা, আমরা যা যা আছে আমি আর এই সাড়ে চার বছরে যদি বাঁচি, চুনারুঘাট আপনারা শূন্য খুশি হয়ে যান। মাধবপুর বর্তমানে দেখা যাইতেছে যে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী উপজেলা হইল গিয়া মাধবপুর। আপনারা তো এই খবরই জানেন না, আপনারা নিজেরা ক্ষমতা সম্পর্কে কোনো ধারণাই নাই। সবচেয়ে বাংলাদেশের মধ্যে ধনী উপজেলা কোনটা? আর এরা আমরা মিলে ই এলাকার এমপি। আমি আমি কালকে একটা গার্মেন্টস গেছিলাম, বাচ্চা গার্মেন্টস গিয়া দেখলাম এটার মধ্যে মনে হয় বিনিয়োগ হয়েছে মিনিমাম দশ হাজার কোটির নিচে না, আড়াই হাজার খালি আমরা এলাকার লোকই কাম করে। তাও এইটা মনে করেন একশোটা ইন্ডাস্ট্রির মধ্যে মাত্র একটা।
এখন আইন চুনারুঘাট মাধবপুর পরে আলাপ করবো। চুনারুঘাট কিতা কিতা আছে? চুনারুঘাট আছে হইলে গিয়া সতেরোটার মতো চা বাগান। কিতা আছে? প্রতিটা চা বাগান দিয়ে ইচ্ছা করলে আমি সারা বাংলাদেশের মধ্যে পর্যটনের জায়গা তৈরি করতে পারবো। অলরেডি তিনটা ওই এমডি যাইতে রামগঙ্গা যাইতে ভাইবা একটা যাত্রী চাউনি বানাইছি, দেখছেন নি? বিশ নম্বর সুরমা বানাইছি একটা, আর একটা হইতাছে এখন চন্ডী বাগান, চন্ডির বাজারও মাজারের এখানে। আমি যাওয়াই বরাদ্দ পাইতাছি, এমন সব জিনিস বানাইতেছি যাতে মানুষ বাইর থেকে আইয়া একটা ছবি তুলে। আর যদি দুই তিন বছর সময় পায়, এই যে আজকে যে পর্যটন দেখাইলাম যেটা পানছড়ি, এটারে আমি একটা ডিপিপি বানাই লই দিতেছি, একটা ফাইভ স্টার হোটেল অথবা ইকো রিসোর্ট আমি না বানাই আমি আপনার তার থেকে যেতাম না, আপনারা নিশ্চিত থাকুন। এটা আমার এই এলাকা খালি ফাইভ স্টারের মধ্যে যদি পাঁচশো গোলাবান কাজ না করে, তা আমি এনারে জায়গা দেবো। আমি আমার নিজের ছেলে মেয়ের লেগে যা চিন্তা করি, আমার চুনারুঘাট মাধবপুরের প্রতিটা বাচ্চার লেগে আমার এই সেম চিন্তা। কারণ আমারে এমন একটা মানুষ আপনারা এত ভোট দিয়ে সম্মানিত করছেন, আরে সম্পদ তো লাগে না আমার জীবনে, আর যে ইজ্জত দিচ্ছেন সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে, এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে? আপনারা এখন একটু সাহায্য করতা, ফুলা বান্ডে পড়ালেখা করাইতা, ফুলা বান্ডে পড়ালেখা করাইতা। আর আগামী যত নির্বাচন হইব, পরবর্তীতে সংসদ নির্বাচন আবার আইব, যতগুলা নির্বাচন আইব উপজেলা ইউনিয়ন, আপনার কাছে আমি আল্লাহর হস্তে চাই, অবশ্যই সৎ মানুষ, অবশ্যই কাজের মানুষ, অবশ্যই গাম পালাইতে পারে যে মানুষ, অবশ্যই তার ভিতরে মনে মানসিকতায় সে রাজনীতিটারে ইবাদত মনে কইরা করে, এইরকম লোককে নেতা বানায়। যারাই আপনারা নেতা বানাইবে আমি আছি আপনাদের সাথে, তবে চেষ্টা করবো আপনারা ভালো লোককে নেতা বানায়। কারণ পুরো একটা সিস্টেম আমরা কাজ করতেছি, সাংবাদিকরা কাজ করতেছে। আমি যে পরিমাণ পরিবর্তন আমার চুনারুঘাটের সাংবাদিকদেরকে দেখতেছি, আমি নাম ধরে বলতে পারি, আমাদের কামরুল ভাই, জাহাঙ্গীর ভাই, নুর আমিন ভাই, আমাদের রায়হান, আমাদের আলাউদ্দিন, আমাদের লিটন ভাই, আমাদের আরো যারা সাংবাদিকরা আছে, যেভাবে এখন পজিটিভ নিউজগুলো সামনে নিয়ে আইতেছে, জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের যে বক্তব্য দিয়ে আইতেছে, এইগুলা আমাদেরকে।